আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে একটু কথা বলবো যে আসলে দিন দিন পৃথিবীর নিয়মগুলো কেন জানি একটু উল্টো উল্টো মনে হচ্ছে, উল্টে যাচ্ছে। চৈত্র মাসের দিন এখনো কুয়াশা পড়ে। আমি অবাক যে এখনো শীত তো আছে, এখনো প্রচণ্ড কুয়াশা। এই যদি একটু তাকায় দেখি, এই যে ধান ক্ষেতগুলো দেখেন একদম কুয়াশা, পানি, এই যে পানি যদি দেখায় একদম টক টক করতেছে পানি, ধানের শিশিরের আগে একদম পানি ভরপুর কুয়াশা। ওই ঘাসগুলো দেখাই, এই যে ঘাসগুলোর মধ্যে দেখেন কত কুয়াশা। যাই হোক, এখানে তো বলার কিছু নেই, সব আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, এই জন্য বললাম। ধন্যবাদ।